আসসালামু আলাইকুম। শিক্ষকতা নিঃসন্দেহে একটি মহান পেশা। আপনারা অনেকেই আছেন যারা এই মহান পেশায় নিজেকে নিয়োজিত করতে চাচ্ছেন। এজন্য প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার সম্ভবত তিয়াত্তর হাজার শূন্য পদ নিয়ে খুব নিকটবর্তী। তো এই মুহূর্তে এজন্য আপনার একটা খুব ভালো প্রস্তুতি দরকার। তাছাড়া এই শিক্ষক নিয়োগ পরীক্ষায় থাকছে না ষাট ভাগ যে মহিলা কোটা, পাশাপাশি থাকছে না বিশ ভাগ পোষ্য কোটা। তো এজন্য এখানে কিন্তু কম্পিটিশন আগের তুলনায় অনেক বেশি হাই হবে। তো এজন্য এই মুহূর্ত থেকে আপনার প্রস্তুতি খুব ভালো লেভেলে যেতে হবে। তো প্রস্তুতিকে ভালোভাবে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই যেটা করতে হবে হবে আপনাকে বুঝতে হবে যে কি কি পড়তে হবে, আবার বুঝতে হবে যে কি কি আপনি পড়বেন না। এই জন্য আপনাকে অ্যানালাইসিস করতে হবে। কিভাবে অ্যানালাইসিস করবেন সেটাও বলছি। নতুনদের জন্য বিশেষ করে এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যানালাইসিস বিষয়টা। বিগত সালের প্রশ্ন নেবেন, নেয়ার পরে একটা খাতা নেবেন, নেয়ার পর আপনি দেখবেন বিগত যে কয়েকটা আপনার শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, সেখানে ইংরেজি কোন কোন টপিক থেকে এসেছে সেটা একটা খাতায় লিখে ফেলবেন। এরপরে বাংলা কোন কোন জায়গা থেকে এসেছে, এভাবে করে অঙ্ক কোত্থেকে এসেছে, পাশাপাশি আপনার সাধারণ জ্ঞান কোত্থেকে এসেছে, বিজ্ঞান, কম্পিউটার এগুলা যদি থাকে কোন কোন জায়গা থেকে এসেছে। তো এই বিষয়গুলো আপনি আলাদা আলাদাভাবে লিখে ফেলবেন। এভাবে করে প্রত্যেকটা প্রশ্ন আপনি অ্যানালাইসিস করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এই জায়গাগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন করা হয়ে থাকে। তো সিম্পল, আপনি যে বিষয়ভিত্তিক বই আছে সেখান থেকে ওই জায়গাগুলো টপিক ভিত্তিকভাবে আপনি খুব ভালোভাবে আপনি পড়ে ফেলবেন। এটা হচ্ছে প্রথম কাজ। এরপরে হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংক তো অবশ্যই আপনি পড়বেন, ব্যাখ্যা সহকারে আপনি পড়বেন। সেটা হচ্ছে ছেচল্লিশ থেকে আপনার দশম এই পর্যন্ত যে বিসিএস প্রশ্ন ব্যাংকটা আছে সেটা আপনি সম্পূর্ণ ব্যাখ্যা সহকারে পড়ে ফেলবেন। পাশাপাশি জব সলিউশন তো আছেই, সেটাও ব্যাখ্যা সহকারে একটা আপনি শেষ করে ফেলবেন। তাহলে আপনার প্রস্তুতি কিন্তু ইনশাআল্লাহ নাইনটি পার্সেন্ট প্রস্তুতি কিন্তু আপনার এখানে কভার হয়ে যাবে। আর কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো হচ্ছে আমরা অনেক সময় চোখেও দেখি না, এরকম দু তিনটা প্রশ্ন, তিন চারটা প্রশ্ন থাকে। তো এটা সবার জন্য সেম, বাট আপনাকে ভালো একটা প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য এই অ্যানালাইসিসগুলো করা খুবই গুরুত্বপূর্ণ। আমি গত যে দুটো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছিল সেখানে আমি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম, ভাইভাতে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমার ফাইনালি রেজাল্ট আসেনি। বাট এতে কিন্তু আমি হতাশ নই, কেননা আমি আমার সর্বাত্মক চেষ্টা করেছিলাম, এরপরে আমার হয়নি। তো এজন্য আপনি আপনার সর্বাত্মক চেষ্টাটা দিন, এরপরে result, whatever the result is, কোনো সমস্যা না, আপনি চেষ্টা করে যান। একবার হয়নি আর একবার হবে। আর তাছাড়া আপনি যদি এই ধরনের প্রস্তুতি একবার নিয়ে ফেলেন, সামনে যত সার্কুলার আসবে সবগুলোর জন্যই কিন্তু আপনার একটা মোটামুটি ভালো প্রস্তুতি আপনার হয়ে যাবে। এবং নিয়মিত আপনি মডেল টেস্ট দিন, নিয়মিত আপনি ম্যাথ প্র্যাকটিস করুন। এরপরে হচ্ছে ইংরেজি রুলস, যে রুলস রিলেটেড যে জায়গাগুলো আছে সেগুলো ভালোভাবে দেখুন, প্র্যাকটিস করুন। তো এভাবে করে প্রতিদিন অন্যকে ছাড়িয়ে যান, নিজেকে ছাড়িয়ে যান। তো এভাবে করে আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলো অবশ্যই বারবার রিভিশন দিন, তাহলে কিন্তু একটা ভালো প্রস্তুতি আপনার দ্বারা সম্ভব। তো যাই হোক, সামনে আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সবার জন্য সে পর্যন্ত শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।